নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি গণিকা। গত কয়েকদিন ধরে বৃহত্তর ভাগাবাজার এলাকায় চুরি ডাকাতি সহ অসামাজিক কার্যকলাপ অনেকটাই বেড়ে গেছে। পঁচিশ ডিসেম্বর রাত দশটা নাগাদ ভাগাবাজার গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের কাছ থেকে একটি পালসার পঁচিশ বাইক চুরি করে নিয়ে যায় অজ্ঞাত চোরের দল। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি নিয়ে জামালপুর জিপির প্রাক্তন এপি সদস্য তথা কুলিছড়া গ্রামের বাসিন্দা রইস আহমেদ মজুমদার ছাব্বিশ ডিসেম্বর ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। শুক্রবার রইস আহমেদ মজুমদারের জামাতা সাইদুল ইসলাম বলেন, ওই দিন সকালে তিনি বাইকটি জিপি কার্যালয়ের পেছনে রেখে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যান। রাত দশটা নাগাদ ফিরে এসে দেখেন বাইকটি সেখান থেকে উধাও। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
সকালে আমি ভাগাবাজার আওয়ার সময় আমার একটা মানে দোকান আছে ভাগাবাজার, আমি আওয়ার সময় মানে আমার বাইকটা আনছি, আনার পরে ভাগাবাজার জিপি অফিসের পিছন দিকে রাখছি, রাখি আমি আমার আইসি আইয়া দোকান চালু করছি। দোকান চালু করার পরে মানে আমি যাওয়ার সময় আমি যখন যখন যে বাইকটা মানে তখন গিয়ে আমি পাইছি না, না পাওয়ার কারণে আমি পুলিশ জানাইছি। পুলিশ জানানোর পরে কইছে ঠিক আছে কালকে সকালে আইও। সকালে আওয়ার পরে মানে সকালে যাওয়ার পরে বাদে কেস আমি মানে রেজিস্টার করিয়া এরপরে আমি আইছি আজকে।
বাইকটা কীরকম বাইক?
বাইকটা ছিল ওয়ান টোয়েন্টি ফাইভ আর নম্বর হইল গিয়া তোমার
মানে কী জন্য বাইক? পালসার নেই?
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আর এইট সেভেন ফোর এইট, গাড়ির নম্বরটা হইল এইট সেভেন ফোর এইট।
হুম।
আর আপনারা যদি কোনো দিকে যদি দেখিয়া থাকেন তাহলে আমার লগে যোগাযোগ করবা।
মানে পুলিশে কইছো নি?
Thank you.
পুলিশে কইছো নি?
পুলিশে তো জানাইছি, পুলিশে জানানোর পরে আজকে ইনকোয়ারি করিয়া গেছেন জায়গাত।
হুম। বাইকটা কাগজ কার নামে?
কাগজ ছিল আমার শ্বশুরের নামে, রইসুদ্দিন মাজার মজুমদার, বাড়ি হইল গিয়া কুলিছড়া,
হুম। মানে তার নামে বাইকটা?
শ্বশুরের নামে,
হুম, ও শ্বশুর। হুম। এ বিয়ার সূত্রে পাইছো?
বিয়ার সূত্রে পাইছি। আমি অনুরোধ করি আর আমার গাড়িটা যদি সয় মানে কেউ পাইন তাহলে আমার লগে যোগাযোগ করবা। যোগাযোগ করতে হইলে আমার নম্বরটা শুনিয়ে নেন, eight nine five six one two five six double four, eight nine five six one two five six double four, এই নম্বরে যোগাযোগ করবা। আপনার কাছে অনুরোধ করি আজ।
একবারে খুব স্লোলি নম্বর হোক।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।